আমার কাছে মানে ওই যে আমারে যেরকম গালিগালাজ করছে, বাংলাদেশের কোনো নাগরিক মনে হইল না, মুসলমানও না হিন্দুও না।
আমি হাঁটতে বের হয়েছিলাম, আমাকে অ্যাম্বুলেন্স এসে তুলে নিয়ে যায়। মসজিদের বয়ানে ভারত ও ইসকনের পক্ষে কথা বলার জন্য চাপ দেওয়া হচ্ছে। পঞ্চগড় সদর হাসপাতালের বিছানায় শুয়ে এমনটাই বলছিলেন গাজীপুর টঙ্গীর টিএনটি কলোনি জামে মসজিদের খতিব ও পেশ ইমাম মুফতি মহিবুল্লাহ।
পাঁচজন মানুষ অ্যাম্বুলেন্স আমার হাঁটার রাস্তাকে একেবারে মানে সাফাইয়া কিনারে হঠাৎ করিয়া মুখে কি জানি ধরছে, মানে যেন অক্সিজেন বা কিসের মতো ঘ্রাণ।
RFL SWR পাইপই মাপে যা বলে তাই দেয়।
RFL SWR Pipe and Fittings.
গত ২২ অক্টোবর বাসা থেকে হাঁটতে বের হয়ে নিখোঁজ হন তিনি। তার এই নিখোঁজের ঘটনা সারা দেশে আলোড়ন তোলে। এরপর তাকে উদ্ধার করা হলে তিনি জানিয়েছিলেন তাকে নাকি ইসকনের সদস্যরা তুলে নিয়ে গিয়েছিল। এমনকি ধর্ম প্রচারে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। তার পরিবারকেও দেয়া হচ্ছে নানা রকম হুমকি ধামকি।
তিনাকে ইন্ডিয়াতে পাচার করতে চেয়েছিল। তো কালকে তীব্র প্রতিবাদ ও আন্দোলনের কারণে তিনাকে পাচার করা সম্ভব হয়নি, যার কারণে আজকে পঞ্চগড়ে ফজরের পরে ওনাকে শিকল দিয়ে বেঁধে বিবস্ত্র অবস্থায় ফেলে দিয়ে চলে যায়।
চক্রমহল তিনাকে অপহরণ করে গাজীপুর, সুদূর গাজীপুর থেকে পঞ্চগড়ে নিয়ে এসেছেন এবং এটা অবশ্যই কোনো উদ্দেশ্যমূলকভাবে ওনাকে আনা হয়েছে। এজন্য যারা করেছেন, যে স্পষ্ট কারা করেছেন এবং সেখানে স্পষ্ট খোলা চিঠির ভিতরে ওনারা ইসকনের নাম উল্লেখ করেছেন, তো সেই ইসকনদেরকে সারা দেশব্যাপী নিষিদ্ধ এবং তাদের কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনী এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বশীলদের কাছে আবেদন করা যাচ্ছে।
এমন খবর প্রচারের পরপরই তার পাশে দাঁড়ায় গোটা দেশ। রাজধানী সহ সারা দেশে ইসকন বিরোধী সভা সমাবেশ ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। কিন্তু এবার এমন এক তথ্য ফাঁস হলো যাতে চমকে উঠতে বাধ্য হচ্ছে দেশের মানুষকে। এই চাঞ্চল্যকর নিখোঁজের পেছনের আসল ঘটনা পুরোটাই অসত্য। মহিবুল্লাহ নিজেই অপহরণের মিথ্যা নাটক সাজিয়েছিলেন। তার ঘটনার বর্ণনার সাথে সিসিটিভি ফুটেজের মিল না থাকায় সন্দেহ বাড়ে পুলিশের। মহিবুল্লাহর বক্তব্যে অসঙ্গতি পাওয়ায় তাকে সোমবার রাতে নিরাপত্তা হেফাজতে নিয়েছে পুলিশ। পুলিশ জানায়, ইমাম মহিবুল্লাহ অপহরণের পেছনে ইসকন জড়িত থাকার অভিযোগ করা হয়েছিল। তবে পুলিশের তদন্তে উঠে এসেছে তিনি অপহরণ হননি। শ্যামলী পরিবহনের বাসের টিকিট কেটে নিজেই পঞ্চগড় গিয়েছিলেন।
পুরো বিষয়টা খতিয়ে দেখে ওনার বক্তব্যটা কতটুকু মানে সঠিক, উনি বারবারই একটা কথা বলছিলেন যে আমার উনি শারীরিক অক্ষমতাকে দায়ী করেন যে আমার শারীরিক কিছু সমস্যার কারণে, মানসিক কিছু সমস্যার কারণে আমি এই ঘটনাটা করেছি। কিন্তু স্টিল আমরা মনে করি জিনিসটা অবস্কিউর, এখানে কারো ইন্ধন আছে কি নাই এটা আমাদের কাছে স্পষ্ট না। এই বিষয়গুলি পরবর্তীতে আপনাদেরকে স্পষ্ট করা হবে এবং যে সমস্ত প্রচলিত আইনে যেই প্রসিকিউশন প্রয়োজন আমরা এই অনুযায়ী তার বিরুদ্ধে অথবা আরও যদি কেউ এটার মধ্যে থাকে ব্যবস্থা নেওয়া হবে।
গত ২২ অক্টোবর সকালে টঙ্গী থেকে নিখোঁজ হন মহিবুল্লাহ। পরদিন সকালে পঞ্চগড় সদর এলাকায় রাস্তার পাশে শিকল বাঁধা অবস্থায় তাকে উদ্ধার করা হয়। ঘটনাটি তখন দেশ জুড়ে তোলপাড় ফেলে দেয়। এখন বেরিয়ে আসা সিসিটিভি ফুটেজ পুরো চিত্রটাই পাল্টে দিয়েছে। Tarikul Islam, NTV online.